হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে।
রেডি হয়ে গেলাম। এখন মানে পাশের বাড়ি মনসা
এটা হচ্ছে মনসা পূজার ব্লগ, মানে আজকে ইনভাইট আছে, সেখানেই যাব। সেই একটা ছোট্ট একটা মিনি ব্লগ করে ফেললাম তোমাদের জন্য। এখন রেডি হয়ে গেছে। তোমরা সবার আগে বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি খুব ভালো আছি।
সন্ধ্যা দিয়েই সত্যি মানে আজকে কপালটা খুব ভালো, আজ চলে এসছে মা মনসার প্রসাদ, একদম মানে মায়ের ভোগ।
আর দেখো সন্ধ্যা দেওয়ার পরেই মানে বাড়িতেই চলে এসছে মনসা পূজার মানে ভোগ, মানে ঠাকুরের ভোগ চলে এসছে। তোমাদের সাথে সেটা একটু শেয়ার করলাম।
তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ ভোগ দর্শনে দেখবে সবাই বলে দুর্ভোগ কাটে, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করি। সন্ধ্যাবেলা এত সুন্দর একটা মানে ঠাকুরের প্রসাদ পেলাম, কি বলবো, মানে মনসা ঠাকুরের প্রসাদ। তোমরাও দর্শন করো। সবাই বলে ভোগ ভোগ দর্শনে সত্যি ঠাকুরের মানে ঠাকুরের ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, এই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সত্যি সন্ধ্যাবেলা এত সুন্দর মানে মায়ের প্রসাদ পেলাম, আর এতটা ভালো লাগছে কি বলবো। জয় মা মনসা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো।
আর এখন বেরিয়ে পড়লাম যেখানে ইনভাইট আছে সেখানে। দেখো তোমাদের সাথে একটু ঠাকুরের দর্শন করিয়ে দিই। আর এতটা ভালো লাগলো, মনটা ভরে গেল মনসা ঠাকুরকে দেখে সত্যি। আর প্রচণ্ড গরম ছিল, মানে আমি ভিতরে মানে উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, আমি যাইনি, আমি নিচেই দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম রান্না বান্না করছে, ঠাকুরের সব আয়োজন চলছে। আর দেখো প্রচণ্ড আমাকে বুঝতে পারছো ঘেমে আমি জল। আর উপরে ছাদে সবাই মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আমি ওখানে যাইনি, আমার হাজব্যান্ড বাইরে দাঁড়িয়েছিল। আমি প্রসাদটা নিয়ে বেরিয়ে পড়লাম মায়ের ওখানে গিয়ে ভোগটা খাবো।
ডাক্তারবাবু দিয়ে গেছে খিচুড়ি, আর এটা একটা মানে ইনভাইট ছিল, ওখানে গেছিলাম, কিন্তু এত গরমে বসে খাইনি, নিয়ে চলে এসেছি।
সত্যি একা দেখবে কোনো কিছু খেতে ইচ্ছা করে না, সবার সাথে শেয়ার করে খেলে সেটা খুব ভালো লাগে।
মায়ের ওখানে সবাই মিলেমিশে খাবো।
আর যেহেতু ঠাকুরের ভোগ আমার দিদির মেয়ে খেতে খুব পছন্দ করে, সেজন্য ওর জন্যই নিয়ে গেছি।
ভোগের প্রসাদ দেখবে একা ভালো লাগে না, সবাই মিলেমিশে খেলে ভালো লাগে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে,
চলো সবাই মিলে ভোগটা খাই, সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ।
আর ছোট ছোট মুহূর্তগুলো আমি সব সময় তোমাদের কাছে শেয়ার করি, ভালো লাগে।
আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সত্যি কথা এটা, সবাই ভোগ দর্শন করো,
আর খিচুড়ি খেতে কারা কারা ভালোবাসো, বিশেষ করে ঠাকুরের ভোগ হলে তো একটা অন্য ব্যাপারই থাকে, একটুখানি কমেন্ট করে জানাবে।
দারুণ একটা প্রসাদ।
আর তোমরা কারা ভালোবাসো খিচুড়ি খেতে, আমার তো খুব ভালো লাগে, আমার দিদির মেয়ের তো খুবই পছন্দ।
এই যে প্রসাদ নিয়ে এসেছি সবার জন্য, আর সবাই মিলেমিশে প্রসাদ খেলে কি বলতো ভালো লাগে।
এখন দেখো দিদিদের দিয়েছি, দেখো মানে আমার দিদি খেতে চায় না, তবুও ও মানে গ্যাসের একটু প্রবলেম, তাও ওকে দিয়েছি।
এত খিচুড়ি, আমি কিন্তু খিচুড়ি খাই না, একটু প্রসাদ তো একটু ট্রাই করি কেমন।
কিন্তু খুব ভালো খেয়ে দেখ, দারুণ হয়েছে।
আমি খিচুড়িটা খেতে খুব ভয় পাই, তাও খাই, গ্যাসের প্রবলেম।
গ্যাসের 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 সবাই গ্যাসের ভয় পায়, খা
তার মধ্যে আজকে মাটন খেয়েছি।
কিচ্ছু হবে না, ঠাকুরের প্রসাদ খেলে কিচ্ছু হয় না।
জয় মা মনসা।
মা মনসা, খেয়ে দেখ কি দারুণ হয়েছে,
হুম,
সেই স্বাদ না? হুম,
সেই স্বাদ, এই স্বাদের ভাগ হবে না।
ভাগ হবে না সত্যি।
খেতে খেতে চাইছিলাম না, ওকে বলছিলাম খাবো না, বলে দিদি খা খুব মিষ্টি।
চলো সব। হ্যাঁ, কিন্তু খুব টেস্টি হয়েছে। দুই রকমের খিচুড়ি আছে, একটা হচ্ছে ডাক্তারবাবু দিয়েছে আর একটা হচ্ছে উত্তরবঙ্গ সংবাদে কাজ করে।
হ্যাঁ, এইটা তো খুব ঝাল লাগছে আমার।
হ্যাঁ ঝাল, তুই তো পান খাস না, ওর জন্য ঝাল লাগে।
হুম।
দুটা দু রকমের আছে। চলো সবার সাথে শেয়ার করলাম, টাটা, ভালো থেকো। শুয়ে শুয়ে টাটা করছে।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।